সংস্কার। আরে ভাই, সংস্কার কি করবেন আপনারা? সংস্কার কি করবেন? সংস্কার কি মানুষ সংস্কার করবেন, নাকি আপনারা বাংলাদেশ সংস্কার করবেন, না কি সংস্কার করবেন সেটা জানতে চাইতেছি। না বাংলাদেশের বিভিন্ন রকমের কাঠামো যেগুলো আছে, বিভিন্ন রকমের দপ্তর আছে, অফিস আদালত আছে, এগুলা সংস্কার করবেন? আপনাদেরকে একটা কথা আমি আজকে বলতে চাই, সেটা হচ্ছে আগে মানুষ সংস্কার হইতে হবে, আমরা আগে সংস্কার হইতে হবে। আমাদের মানুষ, আমরা বাংলাদেশের যে আঠারো উনিশ কোটি বা বিশ কোটি যাই আছি না কেন মানুষ, এই পঞ্চান্ন হাজার বর্গমাইলের মধ্যে যে বাংলাদেশি আমরা আছি, আমরা আগে সংস্কার হইতে হবে, আমরা আগে মানুষ হইতে হবে, আমরা আগে হেদায়েত হইতে হবে, তাহলে আপনারা এই বাংলাদেশকে সংস্কার করতে পারবেন। আপনারা দেখতেন দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি দেশের জন্য অনেক কিছু করতেছেন। তিনি একজন শিক্ষিত, একজন নোবেল জয়ী, যেটা সারা বিশ্বের মধ্যে একজন পরিচিত ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি তিনি ক্ষমতায় বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা তিনি আছেন। তিনি যথার্থই বাংলাদেশ সংস্কার, বাংলাদেশ ভালো করার চেষ্টা করতেছেন। কিভাবে দেশের মানুষ শান্তিতে থাকতে পারে, কিভাবে দেশের মানুষ স্বস্তিতে থাকতে পারে, কিভাবে বাংলাদেশ উন্নত একটা উন্নত শিখরে একটা অর্থনৈতিক শক্তিশালী একটা দেশ হিসাবে বিশ্বের কাছে পরিচিত হয়, দেশের মানুষ যাতে দুবেলা খেয়ে পরে বাঁচতে পারে বা সুখে শান্তিতে থাকতে পারে, সেই চেষ্টাটা ডক্টর মোহাম্মদ ইউনূস করতেছে। কিন্তু দেশের তার আশেপাশে, ডক্টর মোহাম্মদ ইউনূসের আশেপাশে তার সহযোগী যত উপদেষ্টা আছে, তারা তো সবাই একসাথে কাজ করতেছে না, তারা সবাই সঠিকভাবে কাজ করতেছে না। আপনারা দেখেন, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস যদি একশো পার্সেন্ট যদি সে থাকে, আপনার একশো পার্সেন্ট যদি সে দৌড়াইতে থাকে একশো কিলোমিটার বেগে, আর তার পাশে তার সহযোগী যারা আছে তারা যদি পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট যদি তারা দৌড়ায়, তাহলে তার কাজ করা সম্ভব হবে। আর যদি একদম জিরো তারা যদি নাই দৌড়ায়, তারা যদি বসে থাকে, দৌড়াইতে না থাকে, তাহলে তো তার দ্বারা এটা কখনোই সম্ভব হবে না। আপনারা জানেন তার আশেপাশে যত উপদেষ্টারা আছে, উপদেষ্টারা বিভিন্ন সময় বিভিন্ন রকমের মন্তব্য, বিভিন্ন রকমের কথাবার্তা বলতেছে। এই পাঁচই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আন্দোলন করছে, শেখ হাসিনারে দেশ থেকে তাড়াইতে বাধ্য করছে, তারা এই দেশ ইয়ে করছে নির্বাচনের জন্য না, তারা এই দেশ সংস্কার করার জন্য, এই দেশে কি করার জন্য, এটার কোনো মানে বুঝতেছি না। মানুষের প্রত্যেকটা মানুষের জীবন একটা লক্ষ্য থাকে, কিন্তু বাংলাদেশে কোন লক্ষ্যে এগোচ্ছে, কোন লক্ষ্যে তারা কাজ করতেছে, এটা একমাত্র আল্লাহই ভালো জানে। কারণ বাংলাদেশে বর্তমানে যে অবস্থা, বাংলাদেশটা কখনোই শান্তি, কারণ আমরা আসলে শান্তির মানুষ না, যেভাবে আমি যা বুঝতেছি আর কি। কারণ আমরা যেভাবে একে অপরের পিছনে লাগে আছি, জামাত, বিএনপি, জিবিএনপি, ওই অন্তর্বর্তীকালীন সরকারের পিছনে, এবার একটা ঠিক আছে, কিন্তু আমরা সবাই বিদেশের যত শক্তি আছে, বিদেশিদের সাথে আমরা যখন দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, সার্বভৌমত্বের স্বার্থে তখন সবাই আমরা একতা আছি, এটা ঠিক আছে। কিন্তু ভিতরে আমাদের যে একটা গতকালকে আপনারা জানেন বাংলাদেশের মধ্যে বর্তমানে সর্ববৃহৎ একটা দল বিএনপি, বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকালকে একটা কথা বলছিলেন, এটা আমাদের খুবই বিভ্রান্ত এবং খুবই এটা মর্মাহত হয়েছি আমরা। আমরা যারা প্রবাসী আছি আমরাও কিন্তু এই বাংলাদেশের যুদ্ধের সাথে, বাংলাদেশের এই সুখ দুঃখ সব কিছুর সাথে, আন্দোলনের সাথে বা সব কিছুর সাথে আমরা জড়িত আছি। আমাদের একটা অবদান অবশ্যই আছে। আমরা মাথার ঘাম পায়ে ফেলে আমরা রেমিটেন্স বাংলাদেশে পাঠাই এবং আমাদের কারণেই বাংলাদেশের অর্থনীতির চাকা এবং আমাদের আমাদের রেমিটেন্স দিয়ে আপনাদের বেতন হয়, গাড়ি বাড়ি সব কিছু আপনারা এগুলি ইয়ে করেন। কিন্তু আপনাদের দায়িত্ব কেন দেওয়া হয়েছে, কেন আপনারা দায়িত্ব পালন করবেন? দেশটা যাতে সুন্দরভাবে চালাইতে পারেন, আপনাদের দ্বারা যাতে দেশের কোনো ক্ষতি না হয়, দেশের দশ টাকা যাতে দেশের বাইরে না যায়। কিন্তু আমরা কি দেখলাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলল যে নির্বাচন খুব তাড়াতাড়ি নির্বাচন না দিলে আন্দোলনে নামবে, সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে, শেখ হাসিনার যে পরিণতি হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের এই পরিণতি হবে না। এই পরিণতি তো আপনার করার দরকার নাই। তো এই পরিণতির আগেই ডক্টর মোহাম্মদ ইউনূস তার মান সম্মান ইজ্জত নিয়ে তিনি ওনার জায়গায় চলে যাবে, কিছু বুঝেন নাই, উনি চলে যাবে। আপনারা এই দেশে ইয়ার মতন কুত্তার মতন খাই খাই করে আপনার এই খান কেবল, উনি চলে যাবো কেন? ওনাকে আপনারা সুযোগ দেন একটু, উনি চেষ্টা করতেছে, ওনার যতটুকু সম্ভব ওনার মেধা বুদ্ধি ক্ষমতা দিয়ে উনি চেষ্টা করতেছে। আপনারা দেখেন, আপনারা জিন্দিতে দীর্ঘ পঞ্চাশ বছর না আওয়ামী লীগ না বিএনপি কোনো দল পারছে ভারতের সাথে এইভাবে এইভাবে ওপেন চ্যালেঞ্জ করা, এইভাবে এইভাবে কথা বলার মতো ক্ষমতা রাখছে কোন সময়? আপনারা কোন কখনোই এগুলো রাখেন নাই। কিন্তু বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সেই ক্ষমতা রাখছে। ইউনূস তার সাথে সাথে তার জবাব দিতেছে ভারতের সাথে। এই যে একটা সমস্যা, এটা আপনারা কিন্তু এইগুলা ইয়ে করতে পারতেন না। আপনারা অনেক আগেই কিন্তু ইয়ার সাথে এই ভারতের সাথে মিলে যাইতেন। আপনারা যাইয়া ওইখানে আতবাও ধইরা যে আপনারা আমাদেরকে মাফ করে দেন, এই করছে সেই করছে, আপনারা কিন্তু এই এইটাই কিছু করলেন হলে আপনারা কখনো এটা ভারতের বিরুদ্ধে এইভাবে সোচ্চার হইতেন না, এটা আমরা ভালো করেই জানি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তিনি যখন ভারত এই ধরনের সমস্যা করা শুরু করছে, পেঁয়াজ আলু নিয়ে বিভিন্ন রকমের প্রপাগান্ডা শুরু করছে, তারা পেঁয়াজ না দিলে আলু না দিলে আমাদের দেশে মানুষ মারা যাবে, এই করবো সেই করবো, তার দেখেন কতটুকু তার মান সম্মান ইজ্জত। তিনি সাথে সাথে পাকিস্তান থেকে, চীন থেকে, বিভিন্ন দেশ দেশ থেকে তিনি আলু নিয়ে আলু আলু আনতেছে, খাদ্য আনতেছে, যত কিছু লাগে আমাদের যেটা আমাদের প্রয়োজন। বর্তমানে বাংলাদেশের খাদ্যের দিক দিয়ে সব দিক দিয়ে আমাদের মাল সামানা যেটা যেটা প্রয়োজনীয়, যেটা দরকার সব কিছু স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। আপনারা দেখছেন কিভাবে মাল বাংলাদেশে ঢুকতেছে। একটু সবুর ধরেন, একটু ধৈর্য ধরেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে কীভাবে সাজায়, কি করতেছে একটু দেখার সুযোগ আছে, একটু দেখতে পারেন আপনারা। কিন্তু আমরা খুবই আমরা খুবই ভারাক্রান্ত, আমরা খুবই আঘাত পেয়েছি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কথার উপর ভিত্তি করে। তিনি কেন এই কথা বললেন যে ডক্টর ইউনূস ঠিক শেখ হাসিনার মতোই করবে, শেখ হাসিনার মতন এইভাবে পালাইতে বাধ্য করবে না? আপনার তো এত বাধ্য করতে হবে না, তো আপনারা আপনারা বাধ্য করতে হবে না, তিনি এইভাবেই চলে যাবে। আপনার শুধু বইলা দেন যে আপনি যান গা, আমরা লুইটা ফুইটা দেশটা খাই, ঠিক আছে না? তাইলে উনি এমনি চলে যাবো, সমস্যা নেই। আপনার লুইটা ফুইটা যা দরকার লাগে, ওই শেখ হাসিনা যেমনি খাইছে, উনি তো পালিয়ে গেছে, এখন তো আওয়ামী লীগের কোনো ইয়া নাই, মেরুদণ্ড নাই, এখন কোনো শক্তি নাই। এখন আপনারা আপনারা ডক্টর ইউনূস চলে গেলে এখন আপনারা দেশ লুইটা ফুইটা খাইতে পারবেন, সমস্যা নাই, আপনারা খান। কারণ দীর্ঘ ষোলো সতেরো বছর আপনারা অনেক অনাহারে আছেন, অনেক কষ্টে আছেন, তো এখন আপনাদেরও একটু খানার দরকার আছে, আপনারা খান এখন, সমস্যা নাই। কিন্তু দেশটা সংস্কার করার সুযোগ আপনারা দিতেন না।
কিছু বুঝছেন? আপনারা যদি দেশের প্রতি যদি আপনার বিন্দু পরিমাণ মায়া থাকতো, বিন্দু পরিমাণ যদি আপনাদের মায়া থাকতো দেশের প্রতি, আপনাদের দেশের প্রতি মায়া নাই তো, আপনাদের ক্ষমতার প্রতি মায়া, আপনার ক্ষমতা আর আপনারা কীভাবে টাকা পয়সা আত্মসাৎ করবেন, কীভাবে আপনারা ক্ষমতার লোভ, এই এইটাই হচ্ছে আপনাদের সবচেয়ে বড় কথা। কিন্তু আপনাদের দেশের প্রতি মায়া নাই। যদি দেশের প্রতি যদি আপনাদের মায়া থাকতো তাহলে কখনো আপনারা এই ধরনের কথা বলতে পারতেন না। কেন বলছি জানেন? কেন বলছি? আজকে দেখেন ভাই, এই যে গতকাল গতকালকে রিপাবলিক চ্যানেল, যেটার মধ্যে সমস্ত সব সময় বাংলাদেশের বিরুদ্ধে প্রপাগান্ডা মিথ্যা প্রচার করতেছে, সেই রিপাবলিক বলতেছে, সেই রিপাবলিক চ্যানেলে গতকালকে অবস্থা বলতে বলতেছে যে দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলতেছে, তিনি আবার ইয়াকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তারা সবসময় ভারত অবৈধ সরকার অবৈধ সরকার হিসাবে বলতেছে, আর একটা বৈধ সরকার বলতেছে শেখ হাসিনা। যেই জায়গার মধ্যে দীর্ঘ ষোলো বছর তিনটা নির্বাচন একটানা করছে, বিনা প্রতিদ্বন্দ্বিতা কোনো নির্বাচনই হয় নাই, একদম অবৈধভাবে ক্ষমতা দীর্ঘ ষোলো সতেরো বছর দেশ চালাইছে, ষোলো বছর ক্ষমতা থাকার পর এরপরেও ভারত কীভাবে বলতেছে যে একটা বৈধ প্রধানমন্ত্রী, বৈধ সরকার। আর ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার লোকের জীবনের বিনিময়ে, হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে তিনি বর্তমানে ক্ষমতায় আছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জনগণের রক্তের রক্তের উপরে দাঁড়িয়ে তিনি ক্ষমতার মধ্যে আছেন, তাকে বলতেছে অবৈধ। কিসের অবৈধ? তা সে কি নিজে আইয়া জোরাইয়া দেশ দখল করছে? জোরা ইসা দেশ দখল করে নাই। আমরা তাকে welcome দিছি, আমরা তাকে নিয়ে আসছি, আমরা আনছি, তিনি ক্ষমতায় আছেন, তিনি দেশ আমাদের সব কিছু বুঝতেছেন। এখন যেভাবে আপনারা যা বলতেছেন প্রত্যেকটা কথা কিন্তু তার কানে যাইতেছে, যে যেটা বলতেছে এটা তিনি চেষ্টা করতেছেন ইয়ে করার জন্য, তার যতটুকু ক্ষমতা দক্ষ আছে, দক্ষতা নিয়ে তার ক্ষমতা নিয়ে সেটা সংস্কার করার চেষ্টা করতেছে। কিন্তু আপনার এটা তো বুঝতে হবে তার আশেপাশের লোকগুলো তো তার মতো না, তার আশেপাশে উপদেষ্টাগুলো তার মতো না। এরপরে বাংলাদেশে দেখেন তো, বাংলাদেশে বর্তমানে রিজার্ভ কি পর্যন্ত রিজার্ভ বাংলাদেশে বেড়েছে, চেষ্টা তো করতেছে উনি। আপনারা হইলে তো তিনশো এমপি মন্ত্রী আমলা সামলা এইটা সেইটা সারা বাংলাদেশের নেতা কর্মী এক কোটি টাকা আপনারা বাজেট করলে দশ টাকা করে প্রত্যেকটা পকেটের মধ্যে গেল গেলে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এক কোটি টাকা এক কোটি টাকা তার ফান্ডের মধ্যে থাকতেছে, তার টাকা কোনো এদিক সেদিক হইতেছে না। যারা আছে ষোলো সতেরো জন বা বিশ বাইশ জন যারা উপদেষ্টা আছে তাদেরকে বেতন দিতেছে, আর সব কিছু বাংলাদেশে বর্তমানে ইয়ে হইতেছে, সব রিজার্ভে ঢুকতেছে, সব টাকা বাংলাদেশে বর্তমানে আয় উন্নতি হইতেছে। একটা নির্বাচন দিব, নির্বাচনটা কিসের উপরে নির্বাচনটা দিব? নির্বাচন তো এটা ঠিক আছে দিতে হবে, কিন্তু একটু সবুর একটু ধৈর্য ধরতে হবে। আপনাদের বর্তমানে মন মানসিকতা সর্বশেষ যেটা আমি বলবো, আপনাদের মন মানসিকতা থাকবে, আপনারা এই সরকারকে সহযোগিতা করবেন। যেটা ভুল হবে আপনারা ওইটা তাকে বইলা দিবেন যে এটা ভুল হয়েছে, ওইটা হইছে, সে হইছে, আপনারা বইলা তাকে দিয়ে যা আপনারা আদায় করতে পারেন, দেশের স্বার্থে যা আদায় করতে পারেন, ওইটাই আপনাদের জন্য মঙ্গল হবে, ওইটাই ভালো হবে। আপনারা এই ধরনের উদ্ভট বক্তৃতা যখন দিবেন, যখন এই ধরনের কথা বলবেন, আপনাদের জনসমর্থন বাংলাদেশে যা আছে না বর্তমানে কিন্তু আগের থেকে বিশ পার্সেন্ট হারাইয়া লাইছেন, আরও বাকি চল্লিশ পার্সেন্ট হারাইবেন, এরপরে জিরো। ওই যে তারেক রহমান লন্ডন থেকে যে উনি বলছেন না যে আপনারা যদি মনে করেন যে আপনারা ক্ষমতায় চলে আসছেন তাহলে আপনারা ভুল করতেছেন। আপনারা এটা মনে করার কোনো কারণ নাই যে আপনারা ক্ষমতায় চলে আসছেন, কারণ ক্ষমতায় আসতে এখনও বহুত দূরে আছেন আপনারা, অনেক বহুত দূরে আছেন, ঠিক আছে? এটা ভাইবা কথাবার্তা বলবেন। আর আপনারা অবশ্যই আপনাদের যেহেতু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় দল আপনাদের, আপনারা অবশ্যই সহযোগিতা করবেন এই সরকারের সহযোগিতা কইরা যাদের যে ভুলটা আছে, তারপরে যারা বর্তমানে ছাত্ররা তারা রক্ত দিছে, তারা তাদের অবদান অবশ্যই আমরা অস্বীকার করার মতো না, তারাও বাংলাদেশে অনেক কিছু করছে তাদের নেতৃত্বে। আপনারা তো পালিয়ে গেছেন, আপনারা আপনারাও অবদান আছে। আপনারা দীর্ঘ ষোলো সতেরো বছর আপনাদেরকে বহুত অত্যাচার করছে, অনেক মানুষ আপনাদের মারা গেছে, জ্যান জুলুম অত্যাচার এগুলো তো সবই হয়েছে আপনাদের, ঠিক আছে। কিন্তু তারপরে কি করছে, আপনারা মায়ের খাইয়া খাইয়া পলাইয়া গেছেন গা। কিন্তু এরা কি করছে, এরা জীবনকে বাজি রেখা মৃত্যুকে গুলিকে সামনে নিয়ে এরা কি করছে, এরা পিছপা হয় না, এরা বলছে হয় মরবো না বাঁচবো, সোজা কথা। এইভাবে তারা সামনে দাঁড়ায় গেছে। দাঁড়ায় যাওয়ার পরেই আপনাদের সাহস হয়েছে বা আপনার পিছনে এসে তাদেরকে ভ্যাকেন্সি হিসাবে দিয়েছেন, কিন্তু সামনের সারিতে তারা ছিল, ঠিক আছে। এই ছাত্ররাই, এই হাসানাতরা, এই সার্জিস আলমরাই সামনে ছিল, সামনের কাতারে ছিল, যার জন্য আজকে আমরা একটা স্বাধীন মুক্ত একটা দেশ পেয়েছি। কিন্তু তাদেরকে যদি আপনারা, তাদের অবদান যদি আপনারা ভুলে যান, তাদেরকে যদি আপনারা হেয় করেন, অপমান করেন, তাহলে কিন্তু এটা পুরা জাতি মানতে পারে না। এটা কিন্তু আমাদের কষ্ট লাগে, আঘাত লাগে, ঠিক আছে। আমরা কারোরই আঘাত দিতে চাই না, সবারই অবদান এই এই স্বাধীনতা চব্বিশের আগস্ট, পাঁচই আগস্টে বা এই জুলাই আগস্টের এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে সবাই অবদান আছে। সবাই এখানে কেউই যে যেভাবে পারছে টাকা দিয়া, পয়সা দিয়া, জীবন দিয়া, এমনে সেমনে বুদ্ধি পরামর্শ, প্রবাস থেকে আমরা আমরাও একতলা আওয়াজ তুলছিলাম, আমরা যে রেমিটেন্স দেবো না, আমরা কমপ্লিট রেমিটেন্স বন্ধ করে দিয়েছিলাম, শাটডাউন করে দিয়েছিলাম, সব কিছুই আমরাও করেছি, ঠিক আছে। সবাই যে যে যার যার জায়গা থেকে সবাই চেষ্টা করছে, সবাই কিন্তু আমরা এই আন্দোলনে জড়িত ছিলাম, সবারই অবদান আছে। সুতরাং আমরা সবাই দেশ একে অপরের প্রতি আমরা একটা ঐক্য থাকবো। ঐক্যের বিকল্প কোনো কিছু নেই। আপনার ঐক্য যদি থাকেন তাহলে আপনার বিদেশি যত শক্তি থাকুক না কেন, যত ষড়যন্ত্রই থাকুক না কেন, কিছুই আমাদের করতে পারবো না। আমাদের সাম সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সব কিছু করতে পারি। আগে আমাদের দেশ, তারপরে আমাদের রাজনীতিক, তারপরে আমাদের ক্ষমতা, ঠিক আছে। এটা মাথায় রেখে অবশ্যই কাজ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।